আসসালামু আলাইকুম। নান্দনিক ফার্নিচারের বেস্ট সেলিং এবং মোস্ট ডিমান্ডেবল এই নতুন ডিজাইনের দশ রোল আলনা অল্প সময়ের মধ্যেই কাস্টমারদের কাছ থেকে পেয়েছে অসাধারণ সাড়া ও ভালোবাসা। আমাদের সম্মানিত কাস্টমাররা জানিয়েছেন, ডিজাইন, কোয়ালিটি আর ফিনিশিং সবকিছুই নিখুঁত। দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয় ফার্নিচার। প্রতিটি আলনা তৈরি হয় শতভাগ মেহগুনি কাঠে, দক্ষ কারিগরের যত্নে ও নিখুঁতভাবে। প্রতিটি ধাপে করা হয় প্রিমিয়াম রঙের কাজ, যাতে পাওয়া যায় দারুণ ফিনিশিং ও আভিজাত্যপূর্ণ লুক। এই আলনাটিতে আপনি পাবেন পর্যাপ্ত স্পেস জামাকাপড়, ব্যাগ, জুতা বা দৈনন্দিন জিনিস রাখার জন্য। কম্প্যাক্ট ডিজাইন হওয়ায় ছোট জায়গাতেও একদম পারফেক্ট ফিট। সাইজ: উচ্চতা ষাট ইঞ্চি, চওড়া আঠারো ইঞ্চি, গভীরতা বারো ইঞ্চি। অল্প জায়গায় অনেক বেশি জামাকাপড় রাখার নিশ্চিন্ত সমাধান।
অর্ডার করতে ইনবক্স করুন অথবা ভিজিট করুন W W W dot nandanikfurniture dot com.